আলেফার ছেলে মান্না একটা অঘটন ঘটাইছে, সেটা হলো এই নিজের ছেলের বোরে ধর্ষণ করছে। তে এই ধর্ষণ করছে, তাও বেশ কিছুদিন হইলো আমরা শুনলাম যে এর কি হয়েছে, কেস হয়েছে থানায় বা কোর্টে কেস হয়েছে নাকি। তো এ কতদূর কি কেমন কি হয়েছে এটা আমরা জানি না। তবে এখন আমরা মহল্লার মানুষ সবাই চাই যে এই অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
ব্যক্তির নাম কি বললেন? শ্বশুরের নাম মান্নান।
মান্নান। মান্নান।
মান্নানের বয়স কত হইব?
মান্নানের বয়সটাও 40-50-এর মতো তো হবে, 50 হবে।
50 হবে। তার ছেলে থাকে বিদেশ।
তার ছেলে বিদেশ থাকে। এই তার বাপের নাম হলো আলেফ খা। এর আগেও আমরা শুনছি অনেক এ ধরনের ঘটনা আগেও ঘটছে।
উনি কি জোর প্রয়োগ করে, জোর প্রয়োগ করছে? মানে এই তথ্যটা কি পাইছেন, কোথা থেকে পাইছেন? এটা কি বউ বলে দিছে
এটা ওই বাড়ির বউই বলছে, ওই বাড়ির যে এর বাইরের বউ, উনি সাক্ষী দিছে যে এই ধরনের ঘটনা ঘটাইছে, এবং মেয়েটাও বলছে যে এই ধরনের ঘটনা ঘটছে।
যে আমার সাথে অসৎ আচরণ করে? শিখের কাছে, শিখের কাছে। ভাই
যা শুনছে তাই তো।
আপনি পরিচয়টা দেন।
আমি তো উরে কথা শুনছি।
আপনি আপনার বাড়ি শ্যামনগরবাসী? হ্যাঁ, কি শ্যামনগরবাসী আপনি কি শুনছেন বলেন?
হ্যাঁ, আমি শুনছি তো না, ওই 2 দিন পরে নাকি এই জায়গায় পুলিশ এসেছিল থানায় থেকে। তো আমি এনে আসলাম, তো শুনলাম কি যে পুলিশে কিছুদিন করলো কি যে এরকম যে মান্নান ছেলের হাতে বলে কি করছে আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে ওর ধরে পান নাই, ও বাড়িতে বাইকে গেছিলো, এখন বর্তমানে বাড়ি নাই।
বাড়ি নেই, পলাতক। কয়দিন হয় আজকে? কয়দিন হয়?
5-7 দিন হয় না, 10-12 দিন হয়।
5-7 দিন না? ওকে।
জমি টমি যা ছিল সব থুয়ে টুয়ে পলায় বাইরে গেছে।
আচ্ছা, এই যে মান্নার স্ত্রী নাই,
আছে।
তাহলে উনি কি একাই ভাগিয়ে গেছে?
না, আমি তো জানি মনে করি বাড়ির সবাই বাইরে গেছে।
হ্যাঁ, মান্নান একাই বেরিয়ে গেছে, মান্নান একাই বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি যে মানান কি এই প্রথম নাকি আগে পরে আরো ধরনের এই ধরনের দুই চরণ দুই সেটা
গ্রামে তার বিরুদ্ধে আর অভিযোগ আছে
আগে ওইরকম কাম করছে,
না?
আগে কিন্তু একটা এরকম ঘটনা ঘটাইছে?
হ্যাঁ ঘটছে,
কোথায় ঘটাইছে?
ওনার ছেলে।
ঘটাইছে আদালতের মেয়ের লগে, না আদালতের
আচ্ছা আচ্ছা, এই মান্নানের ছেলে মেয়ে কয়জন?
মান্নানের দুই ছেলে,
দুই ছেলে। বাইরে থাকে কয়জন?
বাহিরে তো
দুজন। কোন দেশে যায়?
সৌদি।
সৌদি। এই রানী নাতি নাত নাই?
না
এই বোর কোনো সন্তান নাই?
না,
ভিকটিমের নাম কি জানেন না?
কার
করবেন না?
মেয়েটার নাম কি?
মিম,
মিম। ওর মার নাম?
ওর মার নাম বেবি।
বেবি তো কেমন?
ওর আব্বার নাম?
ওর নাম তো আফসার উদ্দিন।
এখানে তার ছেলের বউ আছে, এখানকার মানুষ বলছে তার ছেলের মেয়ের ছেলের বউরে সে একটা দর্শন করছে। এর আগেও একটা ঘটনা ঘটাইছে, ওনার ওই যে মা ওই লাগে আর কি, আদালতের মেয়ে, তার হাতে এইসব ঘটনা ঘটে, তার দুইটা বাচ্চা হয়েছে, এই দুইটা বাচ্চা হয়েছে। এই দেশে বিচার সালিশ হয়েছিল, বহুত হয়েছে। তাই আমরা তো সবাই বেশি ভালো হয়ে গেছে মনে হয়, ও তো ভালো হয় নাই কে। এই বিষয়ে আমরা যা বলি যে ওনার শাস্তি হওয়ার দরকার।
এরপর কি অবস্থা আছে বর্তমান? এই
এখন বর্তমান আমরা তো যা দেখি মানুষের কাছে শুনছি, সে এই দেশ থেকে পলাই গেছে, গরু বাছুর আসলো সে বেচছে, জায়গা জমি আসলো সে মানুষের কাছে থুইছে, থুয়ে হে দেশে নাই এখন বর্তমান। এই তো জানি।
গ্রামবাসী কি চায় এখন?
গ্রামবাসী সবাই এইটার বিচার চায় আর কি, সুস্থ বিচার চায় এটার, মানে একবারে ওর মানে কঠিন শাস্তি হয়।
আইনের কাছে আপনারা বিচার চান।
হ্যাঁ, আইনের কাছে আমরা বিচার চাই
আচ্ছা, ও গ্রামে আসলে কি আপনারা বাধা দেবেন নাকি? এরকম
অবশ্যই। গ্রামে আইলে তো অবশ্যই বাধা দেওয়ার দরকার। হ্যাঁ, গ্রাম আইলে অবশ্যই বাধা দেওয়ার দরকার তার।
আছে তো মেম্বার, জনপ্রতিনিধি, তা আমি মেম্বার হিসেবে আপনি কি এখানে আসছেন কি বিষয়ে বলেন?
কি বিষয়ে আমাদের গ্রামবাসী এলাকার সবাই একটা আকাঙ্ক্ষা যে মেম্বার সাহেব আপনি আজকে কাটাগালা মাদ্রাসায় আসবেন, মান্না কিছু দুর্ঘটনা ঘটাইছে এলাকা, ওই বিস্তারিত জানাইবো, সাংবাদিক আসবো, সবাই বলবো, মুখ খুলবো। আর ওর এই এলাকার ভিতরে রাখা যাইব না, ও বিভিন্ন ধরনের খারাপ কাজ করে থাকে। যেমন এক নাম্বার হইলো প্রথম অবস্থা আদালত, তার এক মেয়ে আছে, তার ওই মান্নার হইলো লাগে হইলো মাওই, উনি ওই মায়ের সাথে সম্পর্ক করে অবৈধভাবে মনে করেন গর্ভবতী বানাইছে বিয়ে ছাড়া। যখন নাকি 6-7 মাস হয়ে গেছে তখন ফেলাইতেও পারে না, আর মনে করেন 2-1 মাস থাকলেই বাচ্চা ফেলাই দিতে পারতো। যখন ফেলার পারে না তখন গ্রামবাসী যাই না গেল, বিচার সালিশ করলো, পরে বিয়ে পড়াইলো। বিয়ে পড়ানোর পরে বাচ্চা হইল, হওয়ার পরে সারা খাড়া করে দেওয়ার পরে আবার 1-1.5 বছর পরে আবারও সম্পর্ক করে আবারও পেটে বাচ্চা বাজাইছে। এরকম দুইটা ছেলে হইছে, প্রথম এক ছেলে, পরে আবার আর এক ছেলে।
সম্পর্ক কি ছিল সে?
সম্পর্ক ছিল মা ওই, হ্যাঁ
মা ওই তা ওই আসল্লা
না বিয়ে হয় না, অনবিয়েত ছিল, হ্যাঁ অনবিয়েত ছিল।
জিয়েরি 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 কয় ওটারে।
তো তারপরে যাই হোক, এটা দামাচাপা এলাকার মানুষ যে যাই হোক যেভাবে হোক শাসন করছে, আমরা মনে করছি যে না ও ভালো হয়ে গেছে। কিন্তু দেখা গেছে এই কিছুদিন আগে তার এক ছেলের বউ, ছেলে বাহিরে থাকে, তাই ছেলের বউ এই ছেলের বউরে দর্শন করছে। তা আমরা এ ব্যাপারে পরে শুনতে পারছি যে গাড়ি বেড়ে পুলিশ এসে পরে জিজ্ঞেস করলাম তা এটা কি হয়েছে, পরে বললো মান্না তার নিজের সন্তানের ছেলের বউরে দর্শন করছে। তো এই ব্যাপারটা কতটুকু সত্য আমি নজরুল বাইরে জিগাইলাম, পরে কইলো আমরা চেক আপ করছি মেডিকেলতে, চেক আপ করার পরে প্রমাণ হয়েছে যে হ্যাঁ শ্বশুরই দর্শন করছে, মানে চেক আপে মেডিকেলে ধরা পড়ছে।
আচ্ছা, আপনি যে মেম্বার হিসেবে আপনি যে ভুক্তভোগী, যে বাদী, যে ভিকটিম ছেলের বউ, তার সাথে কথা বলছেন কখনো?
না তার সাথে কথা বলি নেই, সে আমারে ফোনে কথা বলছে, আজকে সে বলবে কথা, সে আপনার সাথেও সাক্ষাতে কথা বলবে।
ফোনে কি ফোনে স্বীকারোক্তি মনে
হ্যাঁ, পুলিশের কাছে একটা মামলা দাখিল করছে, কিন্তু মামলার কোনো ই পাইতেছে না। শুনলাম উড়োরা শুনলাম যে 4-5 লাখ টাকার গরু বিক্রি করছে। আর এলাকায় যত জমা রাখা আছে, দুইটা ছেলে বাহিরে থাকে, একটা ছেলে না দুইটা ছেলে, বেশ কিছু টাকা আছে, হয়তোবা থানা পুলিশ কন্ট্রোল করছে, ওইভাবে করতে পারে। কিন্তু এরা আশাবাদী যে হয়তোবা বেশিরভাগই সম্ভবত থানা পুলিশ কন্ট্রোল করার পরে।
এই এই কি অবস্থা? আপনার খবর না কিছু?
না না।